এখনো তোমার শেখানো দেখানো শোনানো কথাই দামী, এখনো তোমার পুষ্প পরশে সুরভিত হই আমি। আমাবস্যার আরবে তুমি তো চতুর্দশীর চাঁদ, ভালোবাসি তাই ভালোবাসি খুব রাসূল মুহাম্মদ। এখনো তোমার শেখানো দেখানো শোনানো কথাই দামী, এখনো তোমার পুষ্প পরশে সুরভিত হই আমি। অমাবস্যার আরবে তুমি তো চতুর্দশীর চাঁদ, ভালোবাসি তাই ভালোবাসি খুব রাসূল মুহাম্মদ। তোমার শীতল শিরিন পরশ আজ নিদ জাগরণে, বিরহ ছড়ায় গভীর নিশীথে আখি মুছিয়ান মনে। তোমার শীতল শিরিন পরশ আজ নিদ জাগরণে, বিরহ ছড়ায় গভীর নিশীথে আখি মুছিয়ান মনে। তারায় তারায় জল জল করে আহমাদ আহমাদ, ভালোবাসি তাই ভালোবাসি খুব রাসূল মুহাম্মদ।